নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আমরাও ভালো আছি। কাজকাম একটু কম হয়, ঘুরতে এসি, মানে অনেক দিন হয় পাড়ায় আসা হয় না, ঘুরতে এসি। ঘুরতে এসে দেখি ওই যে তাল বানাচ্ছে গাছ থেকে। এই গাছের পাকা তাল আমরা কত খাই, আর এই ঘরটা নষ্ট হয়ে যায়, এই কারণে এই বছর আগেই তাল বিক্রি করে ফেলাইলো, কাঁচা তাল। তো দেখি এখান থেকে কিনন যায় কিনা, যাই কাছে যাই দেখি কতগুলো পারলো। তো এই যে অনেক কচুতে গাছ বাঁশ বেঁধে বেঁধে উঠছে এখানে, প্রায় প্রায় ফেলাইছে। তুইও নিলি? হ্যাঁ, এই যে অনেকগুলো ফেলে ফেলাইছে।
আচ্ছা
এবারে মেলা তালাইছিল আছে, খালি বেচালাইলো দেখে।
এই যে
তো নিব না পাড়ায় আমরা খাই, কাহে নাই কারেন্ট, কারেন্ট হয়ে যে সকালে গেছি। হ্যাঁ তাই দেখ পানিছি আমাকে কাকিমা হলো ভিজাইছে তেলার, আমার ডর নেই।
তেলার নেই না,
হ্যাঁ তে একলা একলা ভিজিয়ে এনে ডরাইছি। এই কনে গেল? এই সারা দে, সবটি একরকম করবি না, কি আর হইব না?
কি হবো না? ওই না তো তাল দেন না,
হ্যাঁ না আর দুইটা দিলে হইব।
দুইটা আর একটা না
এই তালগুনা পাকা পাকা খাইছি আমরা, মানে নষ্ট করে হালিবেন লো সব, তারপরও দিব না, দুই একটা বেশি দিয়ে যাবো না।
হ্যাঁ
তুই নিছত রাজদীপ? মাস্টার দিদি খালি দেই কেন হইব?
না ইমরার দি ঢাকা হারবো ইমরার দি।
এনে মির্জাপুর তো ভালো বেসবো। হ্যাঁ না ও কদমাই বেসবো।
কত নাই খেয়ে সাই দিব হিসাব কিছু নেই কত মানে এইটা বাকি এটা কি এটা বাকি এটা কি হবো?
হ্যাঁ
তিনটা ধরে 600 আমতালা
বাপ বেড়া হিসাব নইছে। এটা দাও, আমার এইটা নিয়ে গেছে গা।
পারো না এটা মার দিদি। পানি খেয়ে দিবি
এই যে এটা কেটে দাও দেখি, এটা এটা দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কাটো দেখি।
যে তাল দিব এখন খালি প্যাকেট ছেড়ে দিবি।
জিনিস নিয়েছি গো, জিনিস নিয়েছি। বেড়তে থেকে নতুন রকমের জিনিস, বেড়তে সাধারণত এরকম জিনিস পাওয়া যায় না, বাজার থেকে আনা লাগে।
বাবা রে।
তো এই জায়গায় আছে, এই বাদির মধ্যে আছে 11টা, আর এমনিতে আছে 3টা আছে, এই একটা আরও আছে আরেকটা আমি খাইছি ওই জায়গায় কেটে। কাটা শেষ।
এই যে পুত্র এলো স্কুল থেকে, ঠিক সময়ে অবস্থা, এত এত তাড়াতাড়ি আলি কেমনি সময় মতন?
আজকে ছুটিতে দিছি।
কাটা কাটা দেওয়া রে, তা তো একটু ঠান্ডা করে খেয়ে আরতি, তা তো কারেন্ট নেই রে। এই সকালবেলা কারেন্ট গেছে, আর এলো না,
যে ওই তো সমান করে লাগবো না।
বের করা পারো না এখন তুই। এই কাশির মাথা দিয়ে উঠাও, এই যে এই রে বের করে হলাও, এই যে এই জিন দিয়ে দেবো, এই জিন দিয়ে ওরা দাও দিয়ে কাটে সুন্দর করে একদম।
ওইটাই তো জানি কি জানি না এরকম একটা ভাব।
বাবা এটা বাড়ি নিয়ে আইসে যা। এনে বাজারে একটা নিব কত? 20 টাকা করে। একটা 20 টাকা করে নিব না বাজারে?
কি জানি আমি জানি না তো।
কইলো যে, কইলো যে,
কি কইল?
কইলো যে বাজারে বেচবো 20 টাকা করে, আর আমরা আনছি হলো 10 টাকা করে পিস, 4টা বেশি আইছি, 100 টাকা দিয়ে আনছি 14টা।
কোন মুভি কোন ওঠাই তাই তো জানি না আমি।
সেরকম মধ্যে কাটে তারপর খালি কি কাম সারি দেয়।
ওই সারি দিলেই উঠে যাবো গা, গুল করে ও সারি দিলেই উঠে যাবে। তুমি যে এই লাল ইটা উঠাও না এদিকে, লালটা উঠিয়ে আনলে সুন্দরভাবে উঠতো।
ওরে মাটি ভরবো না কার সরলে নাকবো তাই বুঝবা নাই।
মাটি ভরে বেঁকে হাতে করে নিয়ে উঠাও, চামিচ দিব দিলে।
পিরিট আছে, পিরির উপরে নয়, মাটি ভরবো বলে দরকারি।
কাঠার ই আছে, কয়াস আছে সুন্দর।
কয়াস একবারে বানাবো আমি।
তিনটে তিনটা আঠি তিনটে একবার ভাগ করে লাইছো।
তুই কি করবো সরিয়ে আরি নে।
কে লোক করলু দেখা যায়, দান্ডি থুবি হলাম নাকি? ওকে গেছে গা। আই দিয়ে বুঝে হ হ তুমি বেরোইব একটু সারি দিলেই বেরোবে। এই জিন থেকে সারি দাও না, কেন থেকে সারি দাও, খুব কারবার মনে দেখা যায়।
হুম
আরে এটার ভিতর থেকে, এই যে এইটা এটা শুদ্ধ উঠাবো, এটার ভিতর থেকে।
রাখো, এটাই তো পারবা নাই নাই।
তাহলে আমার কাছে দাও,
ধরো
তোমরাই পারো। এই
ময়লার মধ্যে গেছে গা শালা।
বলে দেয়ার লেবু দেনি
তোমার ক্যাপাসিটি ভালো বেশি গো।
দাও দাও রে, ওখানে সারি দিলে এই যে এই উঠান না, হ ওই যে একটু সারি দিলে এমর থেকে সারি দেন না, হ ওই যে উঠে গেছে।
হ্যাঁ সুন্দর।
ও তাই, তাকে তো কইবে যেইভাবে না ওইভাবে। এই তো পয়লা পয়লা শিখলাম, অন পারমু।
হ্যাঁ তুমি তো ব্যবসা নাও নেই যে তুমি পারবা, যে লোহনে বেতে দিকে আনছি দিকে তুমি তো বেটারাই কেটে দেই, নিজেরা খালি খাও। আমি খেয়ে দেবো, দেখ খাইয়া কেমন মিষ্টি মিষ্টি আছে নাকি? মিষ্টি আছে, একটু ঠান্ডা বানিয়ে খেলে মজা লাগতো তাই না? তো তখন কারেন্ট নেই খেয়ে তাহলে খেয়ে হাতি ঠান্ডা বানিয়ে কেটে কেটে থুয়ে দিত। এ হে কেইলা করছি, ওই যে দেহ কেমন কেইলা করছি, ধান তো ধান তো হাই হাই ধান তো বানাবো ঘুষি তো বানাবো, দেহ কেমন কেইলা করছে। এই যে বাপরে বাপ। তো ধান আছিল অল্প কিছু, তারপরে যেখানে ঘষি আছিল সব উঠিয়ে নিছি। তো বৃষ্টিরে আইলো না। আর এদিকে আমার রান্নাবাড়ি হয়ে গেছে। এই যে ছেলে স্কুল থেকে এসে তো খিদে লাগছে, আর একাই খাবার দিয়ে দিছি। এখানে আছে পুঁই শাক ভাজি, আর এখানে আছে চাল কুমড়া দিয়ে তেলাপোয়া মাছ দিয়ে তরকারি, আর আছে বড়া। তো এই যে তাল টাল সব নিয়েই খাবার নিয়ে বসে। আর এদিকে আমার হনুমান জামাই গেছে আম পারবার, ওই যেখানে ছোট্ট একটা চারা গাছ আছে আমের, আমগুলি খুবই মিষ্টি। তো চলেন ওইখানে আপনাকে নিয়ে যাই। কনে গেছো? কনে গেছো? হাই রে হাই রে, আম গাছে কি আম আসাল না সব খেয়ে ফেলেছি? এই ফলটা কি ফল জানাইন তো আপনারা। পাইছ? কয়টা পাইছ?
হ্যাঁ
কয়টা পাইছ?
আসাল গাছে মেলাড়ি তাও খাইছে বলতে।
খেলাইছি সব। কু ওরে বাবা রে,
হ্যাঁ এই যে দেখো কতটি আসছে।
এই আমগুনে বাপ রে বাপ, একটা যে লাল টকটক হয়েছে না আমগুনে, এত মিষ্টি।
এই না ওরকম আম আসাল 7-8টা আম আসাল।
তে পারলা না কে তুমি? আগে পারো নাকি?
আগে কইছি যে পাক এড়া এড়া করে পাক,
কইলাম যে আগেই পাইরা হলেও এই গাছের আম একটা ওখানে নিয়ন যায় না, পোকে খেয়ালাই সব। মিষ্টি আম তো থাকে না একটাও, খেয়ালাই। ওই যে আঠি থুইছে, ওই দেখো ওই যে আঠি থুয়ে দিছে, দেখছ?
খালি মিষ্টি না তো মধু মিষ্টি। হ্যাঁ এনে বহুত আম আসাল বড় বড় এই দিক নেই বহুত আম আসাল এড়াও দেখিনি।
এই যে খেয়ে আঠি থুয়ে দিছে। চিন্তা করছো প্রতিদিন এই যে আঠি থুয়ে দিছে, এই যে আঠি ঝুল বানিয়েছি।
হ্যাঁ
এই যে
মেলাড়ি আছে আড়ি 15-20টা আছে গাছে।
এবার মশা এনে বুঝাই এই গাছগুনে বাহারে, এই গাছগুনে তো গরুর দেহারটা ধোয়া হইতো জায়গাটা।
হ্যাঁ এনে এনে আম পড়লো এটা পাই না খালি বৃষ্টি।
তুমি ভাও না আমি তো পেয়ে ভারি
চৌকা পাইবে না, চৌকা চৌকা ওইসে এই যে ধরে বাহাগো এই যে
খাই যাইব, খালি সেঙ্গাই ধরবো, খাই যাইব। একা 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 ইন্দুর আছে নাকি তার ঠিক নেই, ইন্দুর থাকা আর এই যে খেরে আইবো ধান আইবো, একা বাসায় আবার অন্য কিছু থাকারি খালি ধরে আছে।
তো এই যে এখান থেকে নেট দিয়ে পারছি গাছের থেকে আমগুলো।
জঙ্গলে বলতে পাওয়া যায় না বেশি।
ও আমগুলো সুন্দর স্বাদ আছে, সুন্দরও দেখতেও সুন্দর, আবার ছোটো ছোটো হলেও কিন্তু খাইতে খুবই মিষ্টি। এই আম দুধ দেখাইতে ভালো, জমে না দুধ, মধুর মিষ্টি, মধুর মধুর সময়ের মধুর আম।
মধু মিষ্টি, মধু মিষ্টি কও, মধুর মতো।
দেখতে ছোটো হলে কি বললে, দেশি আম অনেক স্বাদের আম, টাকা দিয়ে কিনে পাওয়া যাবে না। বড় বড় আম কিনে পাওয়া যায় আরে, কিন্তু এই আম কিনে পাওয়া যাবে না। ওই গাছে দেখো সে এটা ই আছে নাকি, মিষ্টি মিষ্টি নেই আছে নাকি? গাছ তো গেছালাম, তার দেহারি নেই, যে জঙ্গলে নিয়ে দেখা যায় নাই।
দেখি তো গাছ কেটে হালাইছি।
হ্যাঁ কেটে লাইছ? এই যে এইটা হলো আমাদের বাড়ির পশ্চিম পাশের পাড়া, এখানে একটা পুকুর আছে মাঝখানে, তারপর ওইখানে পাড়া। ওই যে ওইখানে হাঁস পালি, ওই জায়গায় হাঁস আছে অনেকগুলো, ওই নৌকার ওই জায়গায়। মেঘ ছিল কিন্তু বৃষ্টি নামে নেই, কিন্তু প্রচুর গরম, খুব গরম ছাড়ছে। যে কোনো সময় বৃষ্টি এবারও পারে, যে পাশ দিয়ে উত্তর দিক দিয়ে তো কাইল আছে খুব।
বড় আম কয়টা পাখিতে খেয়াল আছে, ওই জোটের মতো 5-7 রাম আসাল চাইতে পারি না। আগে গাছ পাকা পারবো, গাছে পাক পারে ঢাকে পারবো দুইটা করে। আশায় থেকে আমি পানি গুলো আড়াই।
লিচুর মতো দেখা যায় না, তাই না? যে
হ্যাঁ, যেরকম রং স্বাদ।
সুন্দর দেখা যায় খুবই। মধুর মাসের মধুর মধুর ফল, আম, জাম, কাঁঠাল, লিচু, তাল, সব কিছু এইগুলো সুন্দর দেখা যায়। নাকি লিচু আমি কই নাকি নাকি এতটুকু করলে সুন্দর হতো, কিন্তু একেবারে সাইজে ছোট।
অন্য ফল পারান যায়।
যেতে যান।